ये लम्हा मैं जी लूं जरा।
তে শুধু ব্লাউজ আর পেটিকোট পরে বসে বসে ফোন টিপছে আর কফি খাচ্ছে নিজের রুমে। হঠাৎ দরজা ঠেলে জাংকুক তার রুমের ভেতরে ঢুকলো। নিজেকে ঠিক করার সময় পেল না তে। জাংকুক হুট করে ঘরে ঢুকেই বলল, এই আমরা কানামাছি খেলছি, তে তোর ঘরে আমি লুকাবো, কিন্তু কোথায় লুকাবো? জাংকুকের কণ্ঠ শুনে তে তাকিয়ে দেখলো জাংকুক তার দিকেই তাকিয়ে আছে। এত সময় তে খেয়ালই করেনি জাংকুককে। লজ্জায় মাটির নিচে চলে যেতে ইচ্ছে করছে তার। জাংকুক খুব জোরে চিৎকার করে উঠলো, আর তে কি করবে না বুঝতে পেরে জাংকুকের দিকে ক্যাবলার মতোই তাকিয়ে আছে। জাংকুক এত জোরে চিৎকার দিয়েছে মনে হচ্ছে তের কানের বারোটাই বেজে গেছে। জাংকুক চিৎকার করা বাদ দিয়ে দিল এক দৌড়। তের খুব লজ্জা লাগছে। তে তখন ভাবলো, ছি ছি, ভাইয়ার সামনে এভাবে আমি দাঁড়িয়েছিলাম, পালানোর জন্য কি ভাইয়া আর কোনো রুম পেল না, আমার রুমেই আসতে হলো তার। ইস, ভালো লাগছে না। তের বড় ভাইয়ের গায়ে হলুদ ছিল আজ। বাড়িতে অনেক মানুষ, তাই নিজের রুমে এসে গরমে শাড়ি খুলে বসেছিল, কারণ তার রুমে কেউ আসে না। কিন্তু এই জাংকুক যে কোথা থেকে উড়ে আসলো কে জানে। যদি কাউকে বলে দেয় জাংকুক, তাহলে তো তের মান সম্মানই শেষ হয়ে যাবে। তে ভাবতে লাগলো, আমি এখন জাংকুক ভাইয়ার সামনে যাবই বা কি করে, সব তো দেখেই ফেললো উনি। কথা ভেবেই তের বেশ কান্না পাচ্ছে। জাংকুকের সাথে তের এই ঝামেলা হওয়ার পর লজ্জায় তে আর বাইরে বের হয়নি। ঘড়ির দিকে তাকিয়ে দেখলো সকাল 8টা বাজে। তবে বাইরে এত চেঁচামেচি, মনে হচ্ছে 11টা বেজে গেছে। বিরক্তি নিয়ে উঠে ফ্রেশ হলো তে। বাইরে যেতে ইচ্ছে করছে না, তবুও রেডি হলো। তে ভাবতে লাগলো আজকে আর শাড়ি পরা যাবে না, তাই একটা অরেঞ্জ কালারের ড্রেস পরলো আর চুলগুলো ছেড়ে দিল, হালকা পাতলা একটু সাজলো। রুম থেকে বের হয়ে তে যা শুনলো তাতে তার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। কারণ জাংকুক সবাইকে বলে বেরিয়েছে তে নাকি কালকে খালি গায়ে বসেছিল আর জাংকুক তার সব দেখে ফেলেছে। তে তখন ভাবলো, ইস, এই ছেলেটা আমার মান সম্মান শেষ করে দিল। তে তার বোনদের সাথে বসেছিল, কিন্তু সবাই তাকে নিয়ে বেশ মজা নিচ্ছে। তাই তে রাগ করে ভাবলো, ধুর, এর চেয়ে ভালো আমি ছাদেই চলে যাই। তে ছাদের দিকে যাবে অমনি তার ছোট বোন তার হাত ধরে টেনে তাকে বলল, আপু, জাংকুক ভাইয়া বলল তুমি নাকি কাল খালি গায়ে বসেছিলা, বলেই হাসতে লাগলো। তের মেজাজটা পুরোই খারাপ হলো। তে কিছু বলবে তার আগেই রোজ বলে উঠলো, আপু জানো জাংকুক ভাইয়া না আমার ক্রাশ, আমার না জাংকুক ভাইয়াকে অনেক ভালো লাগে, মন চায় জাংকুক ভাইয়ের গালে ইচ্ছে মতো কিস করি। কথাটা শুনে তের মেজাজটা পুরো খারাপ হয়ে গেল। তে তখন মনে মনে ভাবলো, আমার সম্পত্তির উপর নজর this, Jungkook ভাইয়া শুধু আমার, আর কারো না। এরপর রান্নাঘরে গেল আর দেখলো জাংকুক একটা বড় বাটিতে মাংস পরোটা নিয়ে ইচ্ছে মতো খাচ্ছে। জাংকুকের এমন খাওয়া দেখে তের খিদা আরও বেড়ে গেল, কিন্তু রাতের কথা মনে করেই জাংকুকের সামনে তের আর যেতে ইচ্ছে করছে না। তে পেছন ফিরে চলে আসতে নিলেই জাংকুক তের হাত ধরে তাকে নিজের কাছে টেনে নিয়ে আসলো আর বলল, এই তে, এদিকে আয়, তোর সাথে আমার একটা কথা আছে।
তে তখন বলল, কি কথা বলো, আমার একটা কাজ করে দিতে হবে। তে তখন বলল, কি কাজ করব তোমার? বাড়িতে ফুলশয্যা সাজানোর জন্য ফুল আনা হয়েছে। তে তখন বলল, তো আমি কি করব? কি করব মানে, আমি বসে থাকবো আর তুই ফুলগুলো সব ঠিক করবি। চল। পারবো না আমি। কি বললি, পারবি না? এখনই কিন্তু খালাকে সব কিছুই বলে দেবো কালকের কথা। তে তখন বলল, কি আর বলবে, সবাইকে তো সব বলেই দিয়েছো তুমি। জাংকুক তখন বলল, আরে এখনো তো সবাইকে বলিনি, বাচ্চাদেরকে বলেছি, বড়দের তো এখনো বলাই বাকি। তুই যদি কাজ না করিস তাহলে কিন্তু বড়দেরকেও বলে দিব। তে তখন বলল, এই না না ভাইয়া প্লিজ, আমি তোমার কাজ করে দিব, চলো। তে এরপর বাধ্য হয়ে জাংকুকের সাথে চলে গেল। খুব খিদে পেয়েছে তার, আর জাংকুক তাকে খুব খাটিয়েছে সারাদিন, ভালো লাগছে না তার। রাগ করে না খেয়ে রুমে চলে আসলো। ফোনটা টেবিল থেকে নিতেই দেখলো একটা ভাঁজ করা কাগজ। কৌতূহল মেয়েটাতে খুলে দেখলো সেখানে লেখা ছিল, প্রিয়সী, তুমি কি জানো তোমার এই মায়া মাখা মুখটি দেখার জন্য কত বাহানা করি? তোমার অভিমানী রাগে রাগে মুখটা দেখতে আমার কত ভালো লাগে। তোমার সাথে এমন লুকোচুরি করতেও ভীষণ একটা ভালো লাগা কাজ করে। মনে হয় প্রতিনিয়ত তোমার ওই দু চোখের অতলে আমি তলিয়ে যাচ্ছি। আমার তে পাখি, সবাই তোমাকে তে বলে ডাকলেও আমি তোমাকে আমার তে পাখি বলে ডাকবো। চিঠিটা পড়ে তের মাথা ঘুরছে, এমন করে চিঠি লিখলো কে? বাড়িতে বড় বলতে শুধু তার জাংকুক আর সেই আছে, আর বাকি সব পিচ্চি। এই পিচ্চিগুলো তো আবেগ নিয়ে লিখবে না, তার মানে জাংকুক ভাইয়া লিখেছে এগুলো। না না, ওনাকে দেখে তো মনে হয় না যে উনি আমাকে ভালোবাসে। এইসব ভাবনার মধ্যে দিয়েই জাংকুক তের হাত থেকে চিঠিটা টান মেরে নিয়ে চলে গেল। তে দৌড়ে জাংকুকের পেছনে গেল আর বলল, জাংকুক ভাইয়া আমাকে কাগজটা ফিরিয়ে দাও বলছি। আরে দাঁড়া না, এত জ্বালাস কেন, দেখি তো তোকে কে লাভ লেটার পাঠিয়েছে। জাংকুক এরপর চিঠিটা পড়লো, তারপর তের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, বাবা এইসবও করা হচ্ছে, খালি গায়ে নিজের রুমে বসে থাকিস, আবার এই প্রেমপত্র নিয়ে ঘুরছিস, কি ব্যাপার? খালাকে কি তোর বিয়ের কথা ভাবতে বলবো? জাংকুকের ভ্রু নাচে হালকা দুষ্টু হাসিময় মুখটা ভীষণ ভালো লাগছিল তের। তে জাংকুককে যতবারই দেখছে ততবারই যেন নতুন করে তার প্রেমে পড়ছে। তের ভাবনার মাঝে জাংকুক তের একদম মুখের কাছে এসে বলল, কি ভাবছিস, বিয়ের স্বপ্ন দেখিস নাকি? তে তখন বলল, দেখো ভাইয়া, বিয়ে নিয়ে আমার অত কোনো টেনশন নেই বুঝলে, নিজে বুড়া হচ্ছ, আগে নিজের বিয়ের কথা ভাবো। জাংকুক তখন বলল, কি বললি, আমি বুড়া? জানিস কলেজের মেয়েদের বাদ দিলাম, ছেলেরা পর্যন্ত আমাকে দেখলে ক্রাশ খায়, আর সবাই আমাকে চকলেট বয় বলে, বুঝলি? তে তখন বলল, কত চকলেট বয় বলে সেটা আমি ভালো করেই জানি, চকলেট বয় না গোবর বয় বলে। তের এমন কথা শুনে জাংকুকের মেজাজটা খারাপ হয়ে গেল। জাংকুক তখন বলল, একটা থাপ্পড় মেরে না প্রেমের ভূত মাথা থেকে নামিয়ে দেব, যা আমার জন্য চা নিয়ে আয়। তে তখন বলল, পারবো না আমি। জাংকুক তখন রেগে বলল, কথা কথা পারবো না বলিস কেন? শোন, 10 মিনিটের ভেতর চা নিয়ে আসবি, তা না হলে সবাইকে বলে দিব খালি গায়ে রুমে বসে থাকিস আর প্রেম করিস। আর একটা কথা, তুই আর শাড়ি পরিস নাই কেন? শাড়ি পরে খোপা করে তারপর চা নিয়ে আসবি আমার রুমে, না হলে মনে আছে তো চিঠির ব্যাপারটা ফাঁস করে দেব। কিন্তু ভাইয়া শাড়ি কেন পরবো, এটা আবার কেমন ধরনের কথা? পরতে বলেছি পরবি, আর কোনো কথা না। কথাটা বলেই জাংকুক চোখ টিপে দিয়ে সেখান থেকে চলে গেল। তে তখন মনে মনে ভাবলো, ইস, এই ছেলেটাকে কিছু বলতে গিয়েও বলতে পারি না, কেন যে আমার এমন হয়। যতদিন যাচ্ছে ভাইয়াকে তত বেশি ভালোবেসে ফেলছি। না, এটা ঠিক না, জাংকুক ভাইয়া তো আমার প্রতি কোনো ফিলিংসই রাখে না, তবু আমার মনটা বড়ই বেহায়া, কিছুতেই আমার কথাই শোনে না, শুধু মনটা জাংকুক ভাইয়ার দিকেই চলে যায়। ছি ছি তে, এটা কি বানিয়েছিস? এটা চা না শরবত? ওয়াক থু। তে তখন বিরক্ত হয়ে বলো, কি ভাইয়া কি শুরু করেছে বলো তো? এই নিয়ে 5 কাপ চা আনলাম তোমার জন্য, একবার বেশি গরম হয়ে যায় তো একবার বেশি ঠান্ডা হয়ে যায়, আর না হলে চিনি কম চিনি বেশি, একটু ভালো লাগছে না। এত বেশি ঝামেলা না করে নিজে বানিয়ে খাও না। জাংকুক তখন বল, এই চুপ, তোকে যা বলেছে তুই তা করবি, এখন যা তুই। ইস রে, এখন আমাকে চা কম শরবত বেশি এটাই খেতে হবে। তে মুখ ভেঙচি দিয়ে সেখান থেকে চলে আসলো। কি আর করবে, দিন দিন এই মানুষটার মায়ায় খুব বাজেভাবে জড়িয়ে যাচ্ছে সে। তে রুমে বসে বসে জাংকুকের কথাই ভাবছিল। হঠাৎ করে কেউ যেন হঠাৎ জানালা দিয়ে কি যেন একটা রুমের ভেতরে পড়লো, কেউ হয়তো কিছু ছুঁড়ে মেরেছে। তে দেখলো এটা একটা ভাঁজ করা কাগজ, খুলে দেখলো সেই আগেরই হাতের লেখা। তাতে লেখা ছিল, তুমি কি চাও তে পাখি আমি পাগল হয়ে যাই? তুমি কি জানো তোমার অগোছালো শাড়ি আর ভাবলেশহীনভাবে কাঁচা হাতে বাঁধা খোপা, সাথে লেপটে যাওয়া কাজল আমাকে কতটা টানে? জানো তোমার এই ঘুম ঘুম চোখ দুটো আমাকে খুব বাজেভাবে পাগল করে। এই ছোট ছোট অনুভূতিগুলো দিন দিন এতটা বাড়ছে তা তোমাকে বলে বোঝাতে পারবো না। তে তখন ভাবলো, উফ, আমি আছি আমার জ্বালায় আর এই চিঠিবাজ আছে তার পাগলামিতে মগ্ন। তখনই তের মা তার কাছে আসলো আর বললো, তে জাংকুক যে ভার্সিটিতে পড়ে সেখানে তুই চান্স পেয়েছিস, তোর বাবা আর আমি চাই তুই ওই কলেজে ভর্তি হস, কারণ এতে জাংকুক তোকে অনেক হেল্প করতে পারবে। তের মা চলে যাবার পর তে তখন ভাবলো, ইস, আমার হৃদস্পন্দনটা ঠক ঠক করছে কথা শুনে, যাকে দেখতে চাই না তাকে দেখতে হবে, আর জাংকুক ভাইয়াও আছে, তার কি দরকার ছিল আমাকে মাতব্বরি করে তার নিজের কলেজে ভর্তি করানোর।
যদি পুরনো খামে নতুন করে কোনো চিঠি আসে তবে তুমি ভুলে যেও না আমায়, কারণ আমি এখন যেমন তোমাকে ভালোবাসি পরেও তেমনটাই ভালোবাসবো। শুভ সকাল তে পাখি। সকাল সকাল ঘুম ভাঙতে এই চিঠিটা পাওয়ায় বেশ বিরক্ত হয়ে গেল তে, কিন্তু এই চিঠিটা পড়ে অতটা খারাপও লাগেনি তার। মনে মনে ভাবলো, জাংকুক ভাইয়া যদি আমাকে রিজেক্ট করে দেয় তাহলে বাধ্য হয়ে এই চিঠি বাজকে আমার বিয়ে করে নিতে হবে। তে এরপর তার বান্ধবীর সাথে কথা শেষ করে ক্লাসরুমের দিকে যাচ্ছিল। হঠাৎ করে কেউ একজন তার মুখটা চেপে ধরলো। এরপর তের মুখ চেপে ধরে তাকে জোর করে একটা অন্ধকার রুমে নিয়ে গেল। রুমটা এতই অন্ধকার যে হাতও দেখা যাচ্ছে না। তখনই কে জানি মুখের উপর থেকে তের হাতটা সরিয়ে তে ঠোঁটের সাথে তার নিজের ঠোঁট লাগিয়ে দিল। এত জোরে তে ঠোঁট চেপে ধরেছে, তে একটু নড়াচড়াও করতে পারছে না আর চিৎকারও করতে পারছে না, কারণ তার ঠোঁটের সাথেই সেই অজানা কেউ ঠোঁট লাগিয়ে রেখেছে। সেই যে কিস করছে তো করছে, তে ঠোঁট ছাড়া নাম পর্যন্ত নিচ্ছে না। তে খুব ভয় করছে। অজানা কারো শরীর থেকে পারফিউমে খুব মিষ্টি একটা ঘ্রাণ আসছে। তে তখন ভাবলো, এই পারফিউমটা তো আমার বেশ চেনা চেনা লাগছে, মনে হচ্ছে জাংকুক ভাইয়াই আমাকে এভাবে ধরেছে। কিন্তু জাংকুক ভাইয়া তো আমার দিকে ফিরেই তাকায় না, তাহলে এই লোকটাই কে? কিছু সময় পর তেকে ছেড়ে দিল। আর তে চেঁচামেচি করছে, কিন্তু কেউই আসছে না। একটু পরেই দরজাটা খুলে গেল। বাইরে বের হয়ে দেখলো একটা ভাঁজ করা কাগজ। খুলতেই দেখলো তাতে লেখা, ভালোবাসা যদি শস্যক্ষেত হয় তাহলে তার বিশ্বাস, তার বীজ আর পরিচর্যা হলো তার আবেগ। মনে করো আমি সেই আবেগের বশ। আমি তোমার এতটা কাছে এসেছি, আর বিশ্বাস করো অনেকবার নিজেকে সামলানোর চেষ্টা করেছি কিন্তু পারিনি। ও আজ তোমাকে খুব সুন্দর লাগছে, না সাজলেই শুধু কাজলেই আমার তে পাখিকে প্রেয়সীর মতো লাগে। তে এবার বেশ বিরক্ত হয়ে গেল আর ভাবলো, এটা কি ছিল? তার মানে এই চিঠি যে পাঠিয়েছে সেই আর জাংকুক ভাইয়া একই কলেজে পড়ে। জাংকুক ভাইয়া যদি জানতে পারে যে এখানেও কেউ আমাকে চিঠি দিচ্ছে তাহলে যে কি করবে কিছুই বুঝতে পারছি না। ইচ্ছে করছে এখান থেকে ছুটে পালাই। অপরদিকে, ভাই এটা কি ছিল রে, তুই কি করলি মেয়েটার সাথে প্রথম দিনেই? ছোট মানুষ ভয় পেয়েছে হয়তো, আজকে এমনটা না করলেও পারতি। তখনই জাংকুক বলল, ওফো থামবি সুগা, ও আমাকে পাগল করে দিচ্ছিল জানিস, আমি রাতে ঘুমাতে পারি না ওর কথা ভেবে। কি করব, মন তো মানছিল না। ভাবছি কি করে ওকে প্রপোজ করব, ও কিভাবে নিবে ব্যাপারটা। যতই হোক ও তো আমার কাজিন, যদি বাসায় বলে দেয়। আমি তো সবসময় ওর সামনে এমনভাবে থাকি ও কিছুই বুঝতে পারে না আমার মনের অনুভূতি। তোকে ভাবতে চেয়ে মনে যদি প্রেম হতো কেমন হয়, তবে অন্য কিছু ভাবছি ইশারায়। বেহায়া মন কেন খোঁজে অকারণে তোকে, আমার সাজানো গল্পটা শুধু যে তোকে ঘিরে। খুব ভালোবাসি তোকে আমার তে পাখি। আচ্ছা সুগা, তে সামনে গিয়ে এভাবে বললে হবে না দোস্ত, সে কি তখন আমাকে ইয়েস বলবে? কিরে এভাবে হাঁ করে দেখছিস কেন, বল না। সুগা তখন বলল, না আসলে ভাবছি তুই একটা মেয়ের প্রেমে পড়ে দিন দিন কবি হয়ে যাচ্ছিস, এটা আমি নিতে পারছি না দোস্ত। জাংকুক তখন বলল, কেন রে, এগুলো বলে কি ওই আমাকে পাগল মনে করবে, রাজি হবে না? সুগা তখন বলল, আমি জানি না রে দোস্ত, ওর ছোট মাথায় তোর এই কবি মার্কা কথা ঢুকবে কিনা সন্দেহ আছে, তার উপর তুই ওকে যে পরিমাণে জ্বালাস কি জানি কি করবে। জাংকুক তখন একটা ভাব নিয়ে বলল, কি বলিস, কিস করে আসলাম মাত্র, আরও এখন রাজি না হলে আমি তো পাগল হয়ে যাব ভাই, কিছু তো একটা করতেই হবে, কি যে করি। তের হাতে চিঠি দেখে তার বান্ধবী লিসা তাকে বলল, এসব কি রে দোস্ত, তোর চিঠিবাজ এখানেও? একটা কথা বলি, আমার কি মনে হয় জানিস, এই চিঠিগুলো তোকে জাংকুক ভাইয়াই দিচ্ছে। এ তখন বলল, আরে দোস্ত, এই চিঠিটা যদি সত্যি জাংকুক ভাইয়া দিত তাহলে তো আমি নাচতে নাচতে ওনার কোলেই উঠতাম, কিন্তু সমস্যা তো একটাই, উনি তো আমার দিকে ফিরেও তাকান না, তাহলে কি এই রোমান্টিক চিঠিগুলো উনি আমাকে দিবে বল? লিসা তখন বলল, আচ্ছা যাই হোক, কিন্তু তুই বারবার টিস্যু দিয়ে তোর ঠোঁট মুছছিস কেন, কি হয়েছে তোর ঠোঁটে দেখি? না না কিছু হয় নাই তো। না না দেখা আমাকে, দেখা কি হয়েছে। তে ঠোঁটের উপর থেকে হাত সরিয়ে দেখে তে ঠোঁটে কামড়ের দাগ। লিসা তখন বলল, কে তোর ঠোঁটে এভাবে কামড়ের দাগ কেন? তে তখন কথা ঘুরিয়ে বলল, আরে না না কিছুই না, চল হয়তো বা কোনো পোকা কামড় দিয়েছে, বাসা যাই, অনেক দেরি হয়ে যাচ্ছে আমাদের। তখনই পেছন থেকে কেউ একজন তের মাথায় টোকা মারলো। তে পেছনে ঘুরে দেখলো জাংকুক। তখন তে বলল, জাংকুক ভাইয়া তুমি কেন রে, অন্য কাউকে আশা করেছিলিস নাকি? আর এখানে বসে কি করিস, ছেলে দেখিস নাকি? আর তুই আমার সাথে দেখা করিস নাই কেন সকালে? কলেজে এসে আমার তোকে খুঁজে বেড়াতে হলো, তাও এই দুপুরে তোকে খুঁজে পেলাম। সত্যি কথা বল, কি করছিলি, কোথায় ছিলি? হ্যাঁ আমি কোথাও ছিলাম না, সারাদিন তো আমি লিসার সাথেই ছিলাম। জাংকুক তখন রেগে বলল, আমি এই কলেজের সিনিয়র, আর তুই এখন থেকে কলেজে এসে আমাকে সালাম দিয়ে ক্লাসে যাবি, আর ক্লাস শেষ হলে আমার সাথে দেখা করে যাবি। তে তখন বলল, ধুর ভাল লাগে না, এই ছেলে শুধু জ্বালায় আমাকে। তুমি গল্প হয়েও গল্প না, তুমি সত্যি হয়েও কল্পনা। জানো তোমার ওই চোখ দুটো আমায় কতটা টানে তোমার প্রতি, তুমি জানো না। আমি সেই দিনের অপেক্ষায় আছি যেদিন তোমার কোলে মাথা রেখে শান্তির নিঃশ্বাস নিতে পারবো, যেখানে থাকবে না কোনো বাধা। চিঠিটা পড়ে এবার তে বেশ বিরক্ত হয়ে গেল। মনে মনে ভাবলো, মায়ের বকা থেকে বাঁচতে একটু বই পড়তে বসেছিলাম, বইয়ের ভিতরেও কেউ আবার চিঠি রেখে চলে গেছে। তে হঠাৎ দেখলো তার পেছনে জাংকুক দাঁড়িয়ে আছে। জাংকুককে দেখে তে ভয় পেয়ে গেল আর বলল, ভাইয়া তুমি এখানে কি করছো? জাংকুক তখন তার পকেট থেকে একটা কালো ফ্রেমের বড় একটা চশমা বের করে তের চোখে পরিয়ে দিল আর বলল, এবার ঠিক আছে, এবার থেকে এই চশমা পরে কলেজে গেলে কোনো ছেলেই তোর দিকে তাকাবে না। তে তখন বলল, এই চশমা আমি পরবো না, এই চশমা পরে আমাকে বুড়া বুড়া লাগছে, দাদু মার্কা চশমা আমাকে কেমন লাগছে পরে।
জাংকুক তখন বলল, একদম এই চশমাটা পরে যাবি, যদি দেখি কোনো ছেলের দিকে তাকিয়েছিস বা কোনো ছেলে তোর দিকে তাকিয়েছে তাহলে কিন্তু কলেজে সবার সামনে মারবো তোকে। তে কিছু বলবে তখনই জাংকুক তের হাত ধরে তাকে এত জোরে টান দিল যে তে জাংকুকের বুকের সাথে ধাক্কা খেলো। অবাক হয়ে তাকিয়ে দেখলো জাংকুক তের দিকে এক নজরে তাকিয়ে আছে। জাংকুক এমনভাবে তের দিকে তাকাচ্ছে, তে তার চোখের দিকে ভালো করে তাকাতেই পারছে না লজ্জায়। জাংকুক কেমন নেশা নেশা চোখে তের দিকে তাকিয়ে আছে। দু হাত দিয়ে নিজের চোখ দুটো কচলে নিল তে। তে ভাবলো এটা আমার স্বপ্ন নাকি? হুট করে জাংকুক তার এক হাত দিয়ে তের কোমরটা জড়িয়ে ধরলে তে আরো বেশি কেঁপে ওঠে। জাংকুক তের কোমর জড়িয়ে ধরে তাকে নিজের কাছে টেনে নিয়ে আসে আর এক হাত দিয়ে তের কপালে পড়ে থাকা চুলগুলো সরিয়ে দিল। লজ্জা মাখা মুখ নিয়ে জাংকুকের দিকেই তাকালো আর ভাবছে, ইস, জাংকুক ভাইয়া করছেটা কি? ওনার হঠাৎ করে কি হলো এগুলো? তের মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না। জাংকুক তখন তেকে বলল, এভাবে করে তাকিয়ে আছিস কেন আমার দিকে? জাংকুকের এমন নেশাক্ত কণ্ঠে তের বুকটা ধুক করে উঠল, হাত পা থর থর করে কাঁপছে। জাংকুক মুচকি হেসে বলল, পূর্ণিমার সন্ধ্যায় আমার মায়াবিনীকে পেতে মনটা আরো উদাস হচ্ছে। রূপসাগরের পাড়ে উদাসী মনটাকে তার ভালোবাসায় মুড়ে দিতে ব্যাকুল হৃদয়। এই কথাটার আগা মাথাতেই কিছু বুঝতে না পারলেও জাংকুকের মুখের কথাটা শুনে তের বেশ ভালো লাগলো। জাংকুক মুচকি হেসে তের ঘাড়ে তার মুখটা ডুবিয়ে দিল। তের সারা শরীর কাঁপুনি দিয়ে উঠল, বরফের মতো জমে গেল তে। জাংকুক ক্রমাগত তার ঠোঁট আর নাক তের ঘাড়ে ঘষতে লাগলো। এদিকে তের মনে হচ্ছে তের সব ইন্দ্রিয় কাজ করা বন্ধ করে দিয়েছে। হঠাৎ মনে হলো দরজা তো খোলা, কেউ যদি দেখে ফেলে। কথাটা ভাবতেই জাংকুককে খুব জোরে ধাক্কা দিল তে আর বলল, এসব কি করছো ভাইয়া? তোমার মাথা ঠিক আছে তো? কেউ দেখে ফেলবে তো। জাংকুককে এত জোরে ধাক্কা দেওয়া জাংকুকের মেজাজটা পুরাই খারাপ হয়ে গেল। জাংকুক মাথা উঁচু করে তের দিকে তাকিয়ে বলল, এই তে, তোর শরীর থেকে এমন বাজে গন্ধ বেরোচ্ছে কেন? গোসল করিস নি বুঝি? যা গোসল করে আয়। কথাটা বলেই জাংকুক হন হন করে রুম থেকে বের হয়ে গেল। তে অবাক হয়ে গেল জাংকুকের এমন কথা শুনে আর মনে মনে ভাবতে লাগলো, একটু আগে আমার শরীরে ঘ্রাণ নিচ্ছিল আর এখন বললো আমার গায়ে নাকি গন্ধ। পাগল নাকি, কি বলে কোন সময় নিজেই বুঝে না। জাংকুক তার রুমে গিয়ে বলতে লাগলো, ইস রে, আমি এটা কি করছিলাম তের সাথে? তের সামনে গেলে আমি নিজেকে কন্ট্রোলই করতে পারি না, তে যদি বাসায় সবাইকে বলে দেয় তখন? যাই হোক, তের সামনে গেলেই শুধু তেকে নিজের কাছে পেতে ইচ্ছে করে। উফ, মাকে এখন কি করে বলবো যে আমার একটা বউ লাগবে, তাও আবার এই মুহূর্তে শুধুমাত্র তেকেই লাগবে আর কাউকেই না। এর পরের দিন জাংকুক, তে আর লিসা একসাথে কলেজে হাঁটছিল। তখনই জাংকুকের ইশারা করতেই লিসা তেকে ইচ্ছে করে পা দিয়ে ফেলে দিল। তে পড়ে যাওয়া লিসা তখন বলল, দোস্ত তোর কি হয়েছে, পড়ে গেলি কি করে? ইস রে, পায়ে মনে অনেক ব্যথা পেয়েছিস তাই না?
আমার মনে হচ্ছে তুই এখন হাঁটতে পারবি না। ভাইয়া আপনি কিছু করেন না। জাংকুক তখন বলল, ওফ লিসা, তোমার টেনশন করতে হবে না, আমি আছি না, আমি তেকে কোলে করে নিয়ে যাচ্ছি। কথাটা বলেই জাংকুক তেকে কোলে তুলে নিল। তের চোখ বড় বড় হয়ে গেল। কলেজে সবাই তে আর জাংকুকের দিকেই তাকিয়ে আছে। তুমি কেমন করে তাকাও, মনে হয় যেন হারিয়ে যাচ্ছি তোমার ওই দু চোখের অতলে। ইচ্ছে করছে তোমার ওই মায়াবী নয়নে হারিয়ে যাই, মিলেমিশে একাকার হই তোমার স্পর্শে। চিঠিটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে তে। লিসা তার হাত থেকে চিঠিটা নিয়ে তেকে বলল, তুই এত সিরিয়াস কেন হচ্ছিস তে? আমার তো মনে হয় চিঠিটা জাংকুক ভাইয়াই লিখেছে। তে তখন বলল, জানি না আমি, তবে আমার দিন দিন হাল খারাপ হয়ে যাচ্ছে রে। চিঠি বাজে চিঠি পড়তে বেশ ভালো লাগে আমার, এই কয়দিনে অভ্যাস হয়ে গেছে। কিন্তু জাংকুক ভাইয়া উনি এই কয়দিন এমন একটা ভাব করছেন, মনে হচ্ছে উনি আমাকে ভালোবাসে। আমি জানি না, তবে আমার মাথায় কিচ্ছু ঢুকছে না রে লিসা। আজ জাংকুকের জন্মদিন, সবাই জাংকুকের বাসায় গেছে। আজ তে মেরুন কালারের একটা শাড়ি পরেছে, সাথে হালকা সেজেছে, বেশ ভালো লাগছে তাকে। তে তার মায়ের সাথে জাংকুকের বাসায় গেল। তে চুপচাপ দাঁড়িয়ে আছে। এর মাঝেই তের হাতে টান পড়ে। পাশে ফিরতেই দেখলো জাংকুক তাকে ইশারা দিয়ে বলল ওয়াশরুমের দিকে যেতে। তে জাংকুকের পেছে পেছে গেল। এরপর জাংকুককে বলল, কি হয়েছে ভাইয়া, তুমি আমাকে এভাবে ডাকলে কেন? তের কথা শেষ হওয়ার আগে জাংকুক তের খুব কাছে চলে আসলো। তের মুখের দিক একটু ঝুঁকে এসে বলল, তোর নাভিটা খুব সুন্দর তে, আগে তো কখনো খেয়াল করিনি। তে চোখ বড় বড় করে বলল, তুমি আমার নাভি দেখলে কি করে? জাংকুক তখন আরেকটু কাছে এসে তের কোমরে তার হাত রাখলো। তে কেঁপে উঠতেই জাংকুক বলল, তোর পেট বের হয়ে আছে, এভাবে সবাইকে তোর পেট দেখাস না, সবাই তো আমার মতো প্রেমে পড়ে যাবে। বলেই জাংকুক ডেভিল একটা স্মাইল দিল। তে জাংকুকের এমন কথা শুনে লজ্জা পেয়ে গেল, লজ্জায় মাথা নিচু করে ফেললো। হঠাৎ করে জাংকুকের বাবা RM সবাইকে বলল, আজ এই বিশেষ দিনে আমি একটা বিশেষ খবর দিতে চাই সবাইকে। আমার একমাত্র ছেলে জিয়ন জাংকুকের বিয়ে আমি আমার বিজনেস পার্টনারের মেয়ের আয়ুর সাথে দিতে চাই। কথাটা শুনে তের পায়ে নিচে থেকে যেন মাটি সরে গেল। তে একবার জাংকুকের দিকে তাকালো, দেখলো জাংকুক আগে থেকে তার দিকেই তাকিয়ে আছে। জাংকুক তখন মনে মনে ভাবলো, কি হচ্ছে কি এগুলো? বাবা তো একবার আমাকে এ ব্যাপারে বলতেই পারতো, কিন্তু আগে কিছুই বললো না। না, এটা হতে পারে না, আমি অন্য কাউকে বিয়ে করব না, আমি যে তেকে ভালোবেসে ফেলেছি। কি করবে জাংকুক বুঝতে পারছে না। তার বাবার বিরুদ্ধে যাওয়া তার পক্ষে সম্ভব নয়, আর অন্যদিকে তের দিকে তাকাতেও তার খুব কষ্ট হচ্ছে। তের চোখ দুটো ছলছল করছে, মনে হচ্ছে এখনই পানি গড়িয়ে পড়বে। এই কয়েক মাস তের অনেকটা কাছে চলে এসেছে জাংকুক।
এভাবে আর তেকে ভোলা কোনো মতেই তার পক্ষে সম্ভব না। তে তখন মনে মনে ভাবলো, জাংকুক ভাইয়া হয়তো বা আমাকে কখনো ভালোই বাসেনি। আচ্ছা, আমি ওনাকে দোষ দিচ্ছি কেন? উনি তো কখনো বলেনি যে আমাকে ভালোবাসে, তাহলে বিয়ে উনি অন্য কাউকে করতেই পারে। আমারই ভুল, নিজের মনে আমি একটু বেশি ভেবে ফেলেছিলাম। আসলে যা হওয়ার না তা কি কখনো হয়? আমি কি পারবো নিজেকে সামলাতে? না, আর দাঁড়াতে পারছি না, মাথাটা কেমন যেন ঘুরপাক খাচ্ছে। তের আর কিছুই ভালো লাগছে না। তাড়াতাড়ি করে সে বাসায় চলে আসলো। বাসায় আসার পর সে ছাদে দাঁড়িয়ে আছে আর ভাবছে জাংকুক ভাইয়ার বিয়ে হবে, ফুলশয্যা হবে, এরপর বাবু হবে। না না, আমি আর ভাবতে পারছি না। মেয়েটা জাংকুক ভাইয়ার সাথে একটু কথাই বলেছে, তাতেই আমার মনে হচ্ছে আমার জীবনে সব কিছু শেষ হয়ে গেল। সেখানে ওনার ফুলশয্যা, বিয়ে, বাচ্চা, এ আমি কি করে মেনে নিব? এগুলো আমি মেনে নিতে পারবো না। এগুলো ভেবেই তের খুব কান্না পাচ্ছে। জাংকুক ভাইয়া অন্য কারো হয়ে যাবে তা আমি মানতেই পারছি না। ভেবো না তুমি হয়েছে বহিষ্কৃত, আমার গল্পে তুমি চিরকাল স্বীকৃত। তোমার চোখে আমি দেখেছি মেঘের ঘন ঘটা, কষ্ট পেও না, তোমাকে আমি চাই আর তোমাকে আমি আমার করেই ছাড়বো। ঘুমিয়ে পড়ো তে পাখি। তে ছাদ থেকে নেমে রুমে এসে দেখলো বিছানার উপরে কাগজটা ভাঁজ করে রাখা। তে তখন মনে মনে ভাবলো, আচ্ছা এই চিঠি বাজ কি করে জানলো যে আজ আমার মন খারাপ? না, এটা জাংকুক ভাইয়া হতেই পারে না, জাংকুক ভাইয়ার তো বিয়ে। এসব ভেবেই তের আর ঘুম আসছে না। এই চিঠি পাওয়ার পর ঘুম যেন হারিয়ে গেল, কিছুই ভালো লাগছে না তার। অপরদিকে জাংকুক মনে মনে ভাবতে লাগলো, তে কি ঘুমিয়ে পড়েছে? তেকে কি একবার কল দিয়ে দেখবো কি করছে মেয়েটা? তখনই জাংকুকের মোবাইলে একটা কল আসতেই জাংকুক ফোনটা রিসিভ করলো। তে কান্না করছে আর ভাবছে, না আর এভাবে কষ্ট পাওয়া যাবে না। আজ জাংকুক ভাইয়াকে বলবো আমার মনের কথা, আজ আমি ওনাকে সব কথাই বলবো, আমার খুব কষ্ট হচ্ছে। কথাটা বলেই তে জাংকুকের নাম্বারে ডায়াল করলো, কিন্তু দেখলো জাংকুকের ফোন ওয়েটিং। তে ভাবলো, এত রাত্রে ভাইয়া কার সাথে কথা বলছে? তে আবার নিজেই ভাবলো, কার সাথে আবার, ওনার হবু বউয়ের সাথে। কলিজাটা যেন ছিঁড়ে যাচ্ছে তের। আজ 5টা দিন হয়ে গেছে রুম থেকে বের হয়নি তে। সবাই জাংকুকের বিয়ে নিয়ে ব্যস্ত। সেদিন রাত্রে কতবার জাংকুক তেকে কল দিয়েছিল, কিন্তু তে রাগে আর ফোনটাই রিসিভ করে নাই। এই 5টা দিনে জাংকুকও তাদের বাসায় আসেনি, একটা বার তের খোঁজও নেয়নি। তের মন ভীষণ খারাপ। লিসা তার মন ভালো করার জন্য তাকে জোর করে কলেজে নিয়ে গেল। হঠাৎ করে কারো কথার আওয়াজ শুনে তে পেছনে ফিরে দেখলো জাংকুক মুখ কালো করে তাদের সামনে দাঁড়িয়ে আছে। জাংকুকের মুখ দেখে তের বুকের ভেতরটা ছ্যাদ করে উঠল। জাংকুক তখন লিসাকে বলল, আসলে লিসা, তোমাদের সাথে আমার কিছু কথা আছে। আমি আসলে বিয়েটা করব না, আমি অন্য একজনকে ভালোবাসি, তাকে বিয়ে করব আর বাড়িতে পরে জানাবো। তুমি আর তে দুজনই আমার বিয়েতে সাক্ষী দিবে।
আর কোনো প্রশ্ন করবে না, চলো আমার সাথে কাজী অফিসে। জাংকুক কাউকে ভালোবাসে কথাটা শুনে তের মুখ যেন চুপসে গেল। সে তখন জাংকুককে বলল, ভাইয়া আসলে তুমি তো কখনো বলনি তোমার গার্লফ্রেন্ড আছে। এইটুকু কথা বলতেই তের গলা যেন আটকে আসছে, খুব কষ্ট লাগছে তার, মনে হচ্ছে বুকটা ফাঁকা ফাঁকা লাগছে। তের কথা শুনে জাংকুক তের দিকে রাগি চোখে তাকালো। তে আর কিছুই বলার সাহস পেল না। তখনই জাংকুকের বন্ধুরা এসে জাংকুকের হাতে অনেকগুলো ব্যাগ দিল। তে তখন মনে মনে ভাবছে, আল্লাহ তুমি কখনো আমার সহায় হও না কেন? এটা কি করলে তুমি? আমি যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসলাম তার বিয়েতে সাক্ষী হতে হবে। তুমি আমাকে এত কষ্ট কেন দিচ্ছ আল্লাহ? জাংকুকের ডাকে তে হুঁশ ফিরল। জাংকুক তখন লিসার হাতে একটা ব্যাগ ধরিয়ে দিয়ে বলল, লিসা এটাতে একটা শাড়ি আর কিছু জিনিস আছে, তাড়াতাড়ি করে তেকে সাজিয়ে নিয়ে আসো। এমন কথা শুনে লিসা আর তে দুইজনই বেশ অবাক হয়ে গেল। তে অবাক হয়ে গেল আর বলল, ভাইয়া তুমি এগুলো কি বলছো? জাংকুক বলল, বেশি কথা না বলে লিসার সাথে যা, লিসা তোকে সাজিয়ে দিবে। তে কিছু বুঝতে পারছে না কি থেকে কি হয়ে গেল। বাবা মাকে না জানিয়ে সে জাংকুককে বিয়ে করে ফেললো, বাড়ি গেলে যে কি হবে আল্লাহই জানে। বউ সাজা অবস্থায় খুব বেশি সুন্দর লাগছে। জাংকুকের চোখ সরাতেই ইচ্ছে করছে না। তে লজ্জায় জাংকুকের দিকে তাকাতেই পারছে না। জাংকুক তখন তেকে বলল, কিরে এভাবে বসে থাকবি নাকি শ্বশুর বাড়িও যাবি? তে তখন বলল, কিন্তু ভাইয়া বাসায় কি করে? জাংকুক তখন বলল, এত চিন্তা করে কোনো লাভ নেই, যা হবার হবে, চল এবার বাসায় যাই। জাংকুক সোজা তেকে তাদের বাসায় নিয়ে গেল। সবাই জানাজানির পর তের বাড়ির লোকও আসে, সেখানে অনেক ঝামেলা হয়, এমনকি ডিভোর্স দেওয়ার কথাও পর্যন্ত উঠে, কিন্তু জাংকুক কখনোই রাজি হয়নি। ছেলের জেদের বশে সবাইকে রাজি হতেই হয়। তে বাসর ঘরে চুপচাপ বসে আছে জাংকুকের অপেক্ষায়। জাংকুক রুমে ঢুকতেই তে তাড়াতাড়ি করে জাংকুকের কাছে চলে আসলো আর বলল, ভাইয়া আমাদের যে বিয়ে হয়েছে আমার তো বিশ্বাসই হচ্ছে না। জাংকুক তখন তেকে বলল, বিশ্বাস না হওয়ার কি আছে, এই তো আমি তোর সামনে দাঁড়িয়ে আছি, তোর জামাই জাংকুক। ভাইয়া তুমি যে আমাকে ভালোবাসো সেটা তুমি আমাকে আগে বলো নাই কেন? তাহলে বিয়ের আগে তোমার সাথে চুটিয়ে প্রেম করা যেত। জাংকুক তখন বলল, কেন এখন ইচ্ছে মতো প্রেম করবি? এখন তো আমি সারা জীবন তোর হয়ে গেলাম, এখন যত ইচ্ছা অত আমাকে ভালোবাসবি, কেউ বাধা দিবে না। তে লজ্জায় মাথা নিচু করে নিল। জাংকুক তের থুতনি ধরে তার মাথা উঁচু করে বলল, এত লজ্জা কিসের তোর? সবসময় এত লজ্জা কেন পাস তে? আজ আমাদের বাসর রাত, আমাদের বাসর রাতে আজ কোনো রকমের লজ্জা পেতে হবে না তোকে। প্রথম দিন যখন তোকে কিস করেছিলাম কই তখন তো এত লজ্জা পাস নাই, তো এখন লজ্জা পাচ্ছিস কেন? তে তখন বলল, মানে কি? তার মানে ওটা তুমি ছিলে? হ্যাঁ আমি ছিলাম, ওই কিস আমি তোকে করেছিলাম, আর সেসব চিঠিও আমি তোকে দিয়েছিলাম। তাহলে বল কেমন লাগলো আমার চিঠি প্রেম?
ভাইয়া, তুমি জানো তুমি আমাকে এমন ভাবে কামড় দিয়েছিলে আমার ঠোঁট কেটে রক্ত বেরোচ্ছিল। তাই নাকি বেবি? তাহলে আজকে এমন এমন জায়গায় কামড় দিব যা তুমি কাউকে দেখাতেও পারবে না। জাংকুক তখন তেকে কোলে তুলে নিল আর বিছানায় বসিয়ে বলল, don't call me ভাইয়া baby, just call me daddy. Jungkook তখন তের বুকের উপর থেকে শাড়িটা সরিয়ে বলল, baby I can't wait baby, কাছে আসো না, আজকে তোমাকে অনেক ভালোবাসবো, ভালোবাসা দিয়ে তোমাকে ভরিয়ে দেবো বেবি। কথাটা বলে জাংকুক তে ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। তে জাংকুকের শার্ট আঁকড়ে ধরলো। জাংকুক তখন তার শার্ট খুলে তের গালে, কপালে, ঠোঁটে ইচ্ছে মতো কামড় কিস দিতে লাগলো। তে তখন জাংকুককে নিজের কাছ থেকে ছাড়িয়ে বলল, উফ ভাইয়া এমন করছো কেন, আর সহ্য হচ্ছে না তো। বেবি, আজ থেকে প্রতি রাতে তোমাকে এগুলোই সহ্য করতে হবে জান। প্রথমে একটু কষ্ট হবে বেবি, তারপর সব ঠিক হয়ে যাবে। একটু কষ্ট করো জান, পরে সব ভালো লাগবে। জাংকুক তখন তের পুরো শরীরে কামড় দিতে লাগলো। তে আহ করে চিৎকার দিতে জাংকুকের আরো ভালো লাগলো। জাংকুক তেকে নিজের সাথে মিশিয়ে নিল। দুটি দেহের আজ মিলন ঘটলো।